বিচার। আজ সকালে ডেলিভারির ছেলেটি এসে জিজ্ঞাসা করল, দিদি মুখ চোখ বসে গেছে কেন? মুখে হাসি নেই, শরীর খারাপ? আজ নতুন গেঞ্জি পরেছি দেখেও জিজ্ঞাসা করলেন না, কি ব্যাপার মিলন, সকাল সকাল এত সাজা কেন? আমি বললাম, পরশু থেকেই শরীরটা খারাপ ছিল, কাল বিকেল থেকে জ্বরে পড়েছি, সঙ্গে অসহ্য মাথার যন্ত্রণা ভাই। মিলন রীতিমতো উদ্গ্রীব হয়ে বলল, আরে বর্ষাকালে এরকম হচ্ছে, চোখের কোণে ব্যথা করছে দিদি? আমি ঘাড় নেড়ে বললাম, হ্যাঁ তা তো করছে, ওষুধ খেয়েছি জ্বরের বা ঠান্ডা লাগার। দিদি মধু দিয়ে বাসক কিংবা তুলসীর রস খেতে হবে, আমি আজকের বিকেলেই এনে দেবো আপনাকে। আমি বললাম, না না ভাই, তোমায় কষ্ট করতে হবে না। মিলন হেসে বলল, ও মা, এতে আর এমন কি কষ্ট, আমাদের বাড়ির পিছনে দুটো গাছই প্রচুর। মিলন বোঝেনি আমার অস্বস্তিটা ঠিক কোথায়। প্রথমেই মনে হলো, আমি কবে ওর এত আপন হলাম? ওর সারনেমটা অবধি আমি জানি না, বাড়ি ঠিক কোথায় তাও নয়। গরমকালে এক গ্লাস জল ছাড়া কিছুই অফার করিনি কোনোদিনও। আরেকদিন ছেলের জন্মদিনের দিন এসেছিল বলে মিষ্টি খাইয়েছিলাম। অনেক চেষ্টা করেও আর কিছু করেছে বলে মনে করতে পারলাম না। সেখানে সারাদিন পিঠে ভারী ব্যাগ বয়ে বেড়ানো ছেলেটা আবার আমার জন্য এসব করবে শুনেই অস্বস্তি হচ্ছিল। গরম জলের ভাপ নেবেন দিদি থেকে শুরু করে অনেক কিছুই বলল মিলন। কখনও তো ওকে জিজ্ঞাসাই করিনি, সারাদিন রোদে জলে এভাবে ঘুরে বেড়াচ্ছ, শরীর খারাপ লাগে না, ক্লান্ত লাগে না? কখনও তোর মুখ শুকনো কিনা খেয়ালই করিনি আমি। আজ হয়তো লজ্জাবশতই জিজ্ঞাসা করলাম, মিলন তোমার বাড়িতে কে কে আছেন? মিলন বলল, আমি আর মা, বাবা মারা গেছেন আমি যখন মাধ্যমিক দিই তখনই। বাবার জমি জায়গা ছিল তা নয়, কিন্তু দুই কাকা মাকে দিয়ে সব লিখিয়ে নিয়েছিল বোকা বানিয়ে। আমি তখন ছোট। তারপর যেটুকু ছিল মা লোক দিয়ে চাষবাস করিয়েছিল। আজকাল চাষে লাভ নেই। আমি এসব টুকটাক বেশ কিছু কাজ করি। কাকাদের সঙ্গে জয়েন্টের বাড়িতেই থাকি। বাড়িটা তিনটে ভাগেই ভাগ করেছে ওরা। দুই কাকা দুটো মেয়েরই বাইরে বিয়ে হয়েছে, তারা খুব কম আসে। দুই কাকারই বড় বড় রোগ, একজনের হার্টের আর একজনের কিডনি। আমি ওষুধ এনে দিই, বাজার হাট করে দিই। আমি বললাম, অমন ঠকানোর পরেও? মিলন হেসে বলল, ওসব হিসেব আমি কারোর করিনি দিদি। ওদের নার্সিংহোমে আর ওষুধেই তো আমার মাকে ঠকানোর টাকা বেরিয়ে যাচ্ছে। আমি বংশের এক ছেলে, আমি আমার কর্তব্য করছি, বাজার করে দিই, যখন যেটা দরকার এনে দিই। আসলে দিদি, আমরা অহেতুক লাফালাফি করি, বিচার হয় অন্য জায়গায়। মাত্র 22-এর ছেলের এমন ভাবনা দেখে সত্যিই অবাক হলাম। সামান্য তুচ্ছ বিষয় নিয়ে ভাবার সময় নেই মিলনের। আবার বাইক স্টার্ট করলো, করে ছুটল অন্যত্র।
মিলনকে নিয়ে কখনো নিশ্চয়ই লিখব। এরা উপন্যাসের নায়ক হবে না তো হবে কি? কল্পনা নয়, বাস্তবেই এমন নায়ক অনেক ছড়িয়ে আছে, যাদের সময় নেই তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করার, কারণ এদের মনগুলো আকাশের মতন বড়।